Everyone, welcome back to my channel Soma's daily vlog. Soma's daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন আছি রান্নাঘরে। রান্নাঘরে সকালবেলা যেহেতু স্কুলে যাবে ছেলে, তো একটু টিফিন বানাচ্ছি।
সকালে ঘুম থেকে উঠে সবচেয়ে বড় কাজ হচ্ছে ছেলেকে রেডি করা। মানে এটা সবচেয়ে সব মায়েদের একটা ভীষণ ডিফিকাল্ট টাস্ক বলতে পারো। তো আমারও সেম অবস্থা। তো এখন ঘুম থেকে উঠবে, আমি টিফিন বানিয়ে ফেলেছি, তো এখন রেডি করাবো আর কি। আমার টিফিন বক্স রেডি হয়ে গেল।
তো চলো এখন যাব হচ্ছে গিয়ে বাগানে। গেটটা খুলিনি, গেটটা খুলে নেবো আগে। বাগানটা পরিষ্কার করাতে ভালোই লাগে। এখানে আছে লাল জবা, পারিনি এখনো ফুল। আর আমি দূর থেকে দেখছি, দেখো একটা ডালের মধ্যে এই ফুলগুলি কীরকম সুন্দর লাগছে। আধো আধো ফুটে আছে, পুরো ফুটেনি এখনো। বেশ ভালোই লাগছিল দূর থেকে দেখে। এই দেখো পেঁপে হয়েছে আমার গাছে। গাছটাকে ভাবছিলাম কেটেই ফেলে দেব, না যাক পেঁপে এলো। জিনিস আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, কার কার বাড়িতে এই জিনিসটা আছে। আমাদের বাড়িতে সবসময়ই এরা আসে। ছেলেকে এখন ড্রেস পরাবো, রেডি করাবো, খাওয়াবো, তারপর ভ্যান আসবে, ভ্যানে তুলে দেবো। স্কুলের গাড়িতে তুলে দিয়ে এলাম। এখন চা করছি, চাটা খাবো। আমার সকালে ঘুম থেকে উঠে চাটা না খেলে হয় না। অলমোস্ট হয়ে গেছে চা। আমি লিকার চা খাই। সকালে সবারই একটু লিকার চা খাওয়া দরকার, কারণ সকালে দুধের চা খেলে একটু অ্যাসিডের সম্ভাবনা থাকে। তো দুধের চাটা খুব একটা বেশি ভালো বলে আমি মানে মনে করি না। তো লিকার চাটা সবাই খাবে, লিকার চাটাই ভালো।
এই যে রেডি আমার চা, দেখো লিকার চা আর দুটো বিস্কিট। এই হচ্ছে কাঁকরোলপুর রান্না করছি। এখানে রান্না করেছি ডিম ঝোল আলু দিয়ে। এখানে আছে কুমড়ো আলু ভাজা, আর এখানে হচ্ছে মুসুর ডাল।
এইটুকুই রান্না করেছি আজকে, তো বেশি কিছু রান্না করিনি। যেটুকু রান্না করেছি, ভাবলাম মাছ রান্না করব, আজকে মাছওয়ালা আসেনি, ফোন করেছিলাম, বললো যে আজকে আসবে না, তাই বাজারেও যায়নিও। তো আজকে ডিম রান্না করেছি, যা যা দেখেছো তাই রান্না করেছি। তোমরা তো জানোই আমাদের সাথে আরও দুজন থাকে আমাদের ফ্যামিলি মেম্বার, তো তারা কি করে এখন চলো দেখি। এই যে এরা সারাদিন দুষ্টুমি করে, খেলে খায়, ওদের ওদের লাইফস্টাইলটাই অন্যরকম। জল খাবে আর ধান খাবে আর সারাদিন দুষ্টুমি করবে। খুব মজাতে আছে ওরা আজকে, খুব আজকে মজাতে আছে, খুব দুষ্টুমি করছে আজকে ওরা। এই যে ইনি স্কুলে গেছে, এক্ষুনি এলো স্কুল থেকে। এই যে আজকে হাফ ডে, স্কুলের টিফিন, এ দেখো স্কুলের টিফিন এখন ঘরে এসে খাচ্ছে, কি অবস্থা। স্কুলে খায়নি, হাফ ডে বলে চলে এসছে তাড়াতাড়ি। আকাশের অবস্থাটা দেখো, একটু বাদে বাদে বৃষ্টি আসছে। বাইরে বেরিয়ে এলাম দেখতে, সামনে দুটো পায়রা। সারাদিন এই করি, এই কাজ করি একা একা। ছেলে এসছে স্কুল থেকে, এখন ওকে একটু চান টান করাবো, একটু পড়াশোনা করবে, টিচার আসবে। তো আজকের ব্লগটা এখানেই রাখলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে খুব খুব সাপোর্ট করবে।